গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুসম্পন্ন হওয়ায় দেশ জুড়েই স্বস্তির আবহ। এখন নতুন সরকারের কাছে নতুন এক বাংলাদেশের আকাঙ্ক্ষা সাধারণ মানুষের। নানা শ্রেণী পেশার মানুষের চাওয়া, জনপ্রতিনিধিরা দেশ বিনির্মাণের কাজ এগিয়ে নেবেন অগ্রাধিকার ভিত্তিতে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নানান কিন্তু এবং যদির মিছিলে জ্যোতি টেনে দিয়েছে ভোটের আয়োজন। আর এর মধ্য দিয়ে জনজীবনে, সমাজ জীবনে অস্বস্তির জায়গাটিও যেন দখলে নিয়েছে আশাবাদ। গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন উত্তর নাগরিক সমাজ জুড়ে এক প্রকার স্বস্তির আবহ। ভোট হয়ে যাওয়ায় জনপ্রতিনিধি সম্পর্কে নিশ্চিত হতে পারায় জনসাধারণের ভাবনার ক্যানভাস জুড়েই যেন নতুন শব্দ সমাহার, আগামীর ছবি সিকোয়েন্স।
ভোটটা হচ্ছে অনেক সুষ্ঠুভাবে হয়েছে, আসে যত দেখছি কেন্দ্রতে আইন শৃঙ্খলা মেনে হয়েছে সুন্দরভাবে।
অবশ্যই আমরা সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন দেখলাম। এখন আমরা চাচ্ছি Bangladesh কে দুর্নীতিমুক্ত অবশ্যই রাখতে হবে। আমরা চাই চাঁদাবাজ মুক্ত একটা রাষ্ট্র, দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র এবং Bangladesh এর মানুষজন যেন সবাই সুষ্ঠু, সুন্দর, নিরাপদভাবে বসবাস করতে পারে।
গত সরকারের আমলে ব্যাংকগুলোতে প্রচুর লুটপাট হয়েছে, আমাদের প্রচুর রেমিটেন্স বাইরে চলে গেছে। তো ব্যাংক হিসেবে ইন্টারনাল ব্যাংকগুলোকে স্ট্রং করা, মুদ্রা পাচার বন্ধ করা, দেশের অভ্যন্তরীণ যে মানে মানুষজন আছে তাদের অর্থনীতিকে সচল করা, এই যে ব্যাংকিং সেক্টরটাকে ফুল একটা রানিং পজিশনে নিয়ে যাওয়া, এই এটা একটা বড় একটা চ্যালেঞ্জ হবে এই গভর্নমেন্টের জন্য। মাই বিলিভ আমাদের নতুন সরকার এটা করতে পারবে।
বলা চলে নানা বয়সী নানা শ্রেণী পেশার মানুষই নির্বাচন পরবর্তী সময়টায় অন্য আবেগে আন্দোলিত। এক কথায় সবারই অভিন্ন চাওয়া, ইতিবাচক পরিবর্তিত সমাজ, দেশ।
ন্যায্য মূল্য যেন গরিব দুঃখী জনগণ যেন খেতে পারে।
আটশো টাকা কেজি গরুর মাংস কেমনে খামু? এক কেজি মুরগির দাম, ব্রয়লার মুরগি বর্তমানে আড়াইশো টাকার উপরে, তো দেড়শো টাকা দুশো টাকা কেজি মাছ পাওয়া যায়। তো ওই জিনিসটা কি আমাদের খাওয়া সম্ভব?
বর্তমানে বাজারের অবস্থা অনেক ভয়াবহ, অনেকে তারপরে কষ্ট করে চলতে আছে। চাউলের দাম অনেক ভয়াবহ। এ কারণে সরকারের কাছে একটাই আবেদন যে এইসব জিনিসপত্রের দামগুলো একটু কমায় দেয়।
এক কথায় জন আকাঙ্ক্ষা বলতে দুর্নীতি এবং অপরাধ প্রবণতা মুক্ত অগ্রগামী এক Bangladesh. নিরঙ্কুশ জয়ের মধ্য দিয়ে দেশের দায়িত্ব বুঝে নিতে যাওয়া রাজনৈতিক শক্তির কাছে মানুষের প্রত্যাশাও যেন বাঁধ ভাঙা। এই রকম বাস্তবতায় স্বপ্নের নতুন Bangladesh রূপায়ণের উদ্যোগ আয়োজনও চলুক বাধাহীন এবং অকৃপণভাবে। এটিও রূপ নিয়েছে জনদাবিরই। Shahed Zahidi, B T V news, Dhaka.